আসসালামু আলাইকুম, আমি Dr Serajoom Munira বলছি। আজকে আমরা কথা বলবো IUI কি। IUI হচ্ছে ইন্ট্রাইউটেরাইন Insemination. এটা একটি বন্ধ্যাত্ব চিকিৎসার একটি দ্বিতীয় ধাপ বা তৃতীয় ধাপ। IUI আমরা কখন করছি? সাধারণত আমরা প্রথমে রোগীদেরকে মুখের ওষুধ দেই অথবা ইঞ্জেকশন দিয়ে তাদের বাচ্চা নেওয়ার চেষ্টা করাই মহিলাকে। তো সেক্ষেত্রে আমরা ডিম বড় করার জন্য মেইনলি ওভুলেশন ইন্ডাকশন আর ইঞ্জেকশন দিয়ে ইন্ডাকশন দিয়ে থাকি। আমরা সাধারণত IUI করি যেক্ষেত্রে কতগুলো কারণ থাকে যে শুক্রাণু খুব সহজভাবে জরায়ুতে পৌঁছাতে পারছে না, অথবা তাদেরকে অনেক কষ্ট করে ওভুলেশন ইন্ডাকশন করে ডিম বড় করা হয়েছে, সেটা যাতে বিফলে না যায় সেজন্য আমরা একটু প্রসেসটাকে একটু আগায় দেওয়ার জন্য IUI করি। IUI হচ্ছে হাজব্যান্ডের বীর্যটাকে দেওয়ার পর সেটাকে সেন্ট্রিফিউজ করে একটু ঘন করে তার কোয়ালিটি ঠিক করে, তার যদি কিছু ডিফেক্টিভ স্পার্ম থাকে, সেগুলো ডেড স্পার্ম থাকে, এগুলোকে বাদ দিয়ে মিডিয়ার মাধ্যমে একটু ঘন করে কোয়ালিটি ভালো স্পার্মগুলোকে আমরা প্রসেস করে মহিলার স্ত্রীর জরায়ুর মধ্যে দিয়ে আসতেছি। কখন কখন আমরা IUI করি আর IUI এর খরচ কীরকম? IUI তুলনামূলকভাবে খরচ কম। যখন আমরা দেখি যে যেসব পেশেন্টের বয়স হয়ে গেছে বা বিভিন্ন কারণে এই মুহূর্তে সে আইভিএফ করতে পারছে না, সেক্ষেত্রে আমরা অনেক সময় তাকে IUI করে দিই। IUI এর ইন্ডিকেশন সাধারণত মেল ফার্টিলিটিতে আমরা IUI করি। মেল ফার্টিলিটিতে যখন শুক্রাণু কম আছে, কম মানে এমন কম না যে আইভিএফ ছাড়া হবে না, কিছুটা কম, অলিগোস্পার্মিয়া, অ্যাস্থেনোজোস্পার্মিয়া শুক্রাণু নড়াচড়া কম মানে মোটিলিটি কম, সেক্ষেত্রে আমরা IUI করে দিই। তারপর হচ্ছে যে মাইল্ড এন্ডোমেট্রিওসিস, মানে ওই যে চকলেট সিস্ট আছে বা নেই, বা এন্ডোমেট্রিওসিসের প্রাথমিক অবস্থায় আমরা IUI করে দিতে পারি। তারপর হচ্ছে সার্ভাইকাল ফ্যাক্টর, মানে তার জরায়ুতে ওখানে কিছু রেজিস্ট্যান্স আছে অথবা জরায়ুর পজিশন ঠিক নেই, সেসব ক্ষেত্রে আমরা IUI করে দিই। হাজব্যান্ড যাদের বিদেশে থাকে তারা যেহেতু সবসময় একসাথে থাকে না, তাদের প্রবাবিলিটি বাড়ার জন্য আমরা অনেক সময় IUI করে দিই। ইভেন যখন দুইজন দুই জেলাতে থাকে, সবসময় টাইম মতো থাকতে পারে না, টাইম ইন্টারকোর্সের টাইমিং ঠিক নেই, সেসব ক্ষেত্রে আমরা অনেক সময় ফ্যাসিলিটেট করার জন্য IUI করে দিই। তারপর দীর্ঘদিন বাচ্চা হচ্ছে না কিন্তু এক্ষুনি সে ল্যাপারোস্কোপি করতে পারবে না বা তার এখনই আইভিএফ এর ডিসিশন নিতে পারবে না, সেসব ক্ষেত্রে অনেক সময় আমরা IUI করে দিই। এএমএইচ কম কিন্তু এতটা কম না যে এক্ষুনি আইভিএফ করতে হবে, তাদের ক্ষেত্রেও আমরা এই সুযোগটা নষ্ট না করার জন্য IUI করে দিতে পারি। আর পিসিওএস পেশেন্টদের সাধারণত IUI করা হয় না, কিন্তু যখন আমরা ইনজেক্টেবল ইন্ডাকশন দেই এবং একটা ভালো রেজাল্ট পাই, তখন যদি আমাদের মনে হয় যে তারা এই ঠিকমতো টাইম ইন্টারকোর্স মেনটেন করতে পারবে না, তাদের অনেক দিন ধরে ওভুলেশন ইন্ডাকশন বা ইনজেকশন পাচ্ছে, তাদের ক্ষেত্রে আমরা অনেক সময় এটা IUI করে দিতে পারি। IUI সর্বোচ্চ কতবার করা যায়? IUI সাধারণত আমরা 3বার করি, আর একদম সর্বোচ্চ বললে 6বারের বেশি করা কখনোই উচিত না, তবে 3বারের বেশি না করাই ভালো, কারণ IUI করতে যে খরচটা হচ্ছে তখন সেটা দিয়ে আমরা আইভিএফ করলে সাকসেস আরও ভালো হয়। IUI সাকসেসের মোটামুটি 20 থেকে 25%-এর মধ্যে, কিছু কিছু নিয়ম মানলে সাকসেস রেট বাড়ানো সম্ভব।